আমার নবী মুস্তাফার হাতটাকে যেন শক্ত করে ধরে আছেন, ওই নিয়ে ভয়ে যেন থরথর করে কাঁপছেন। বলছেন, বেটা এত এত বাঘ আসছে, আমাকে দেখে ভয় লাগছে, হয়তো আমাদেরকে আক্রমণ করবে। আমার নবী মুস্তাফা বললেন, জননী, আমার হাতকে তুমি স্পর্শ করে থাকো, ওই বাঘ তো বাঘ, পৃথিবীর কোন হিংস্র জন্তু তোমাকে আক্রমণ করতে পারে না। মা হালিমা তিনি বললেন, বেটা এটা কেমন করে হতে পারে যে বাঘটা একবার ছাগলটাকে উঠিয়ে নিয়ে গেছে, হয়তো এতক্ষণ ওই ছাগলটাকে যেন সে ভক্ষণ করে নিয়েছে, তার হাড্ডি মাংস বোধহয় এখন পর্যন্ত নাই। আবার নবী, আমার নবী মুস্তাফা বললেন, ওগো আমার জননী মা, তুমি টেনশন নিও না, তুমি চিন্তা করিও না, তুমি এখন আরাম করে ঘুমিয়ে যাও, এখন তুমি আরাম করে ঘুমাও। কালকে সকালবেলায় উঠে ভাই আব্দুল্লাহকে সঙ্গে করে নিয়ে আমার সঙ্গে তুমিও যাবে, যেখান থেকে ছাগলটাকে উঠিয়েছে ওই জায়গা থেকে, ওই জায়গার মধ্যে আমি বাঘগুলোকে ডাকবো, আমার ছাগলটাকে, তোমার ছাগলটাকে যে বাঘটাই নিয়ে গেছে ওই বাঘটা এসে তোমার ছাগলটাকে ঘুরিয়ে দিয়ে যাবে। হালিমা বলছেন কি, বেটা এটা কোনদিন হতে পারে না। আমার নবী বলছেন, মা, অসম্ভবকে সম্ভব করনে ওয়ালা এরই নাম হচ্ছে মুহাম্মদ। যে জিনিসটা পৃথিবীর মানুষ করতে পারে না সেটা আমি করতে পারবো। মা তুমি বিশ্বাস করো, কালকে সকাল বেলাতে তুমি আমার উপরে বিশ্বাস রাখো, কালকে সকাল বেলায় আমার সঙ্গে জঙ্গলে যাবে, নিশ্চয় তোমার ছাগল আমি ফেরত দেব। মুআজ্জাজ সামাইন ইকরাম, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে গেলেন, হালিমা ঘুমিয়ে গেলেন, সকাল হয়ে গেল। হালিমাকে তো ঘুম আসে না, কোন রকম বাপ ইদিক উদিক আপনার আটাস পাটাস করতে করতে কোন রকম ঘুম পারলেন। সকালবেলায় উঠে আমার নবীকে উঠিয়ে নিয়ে আমার নবী মুস্তাফা আব্দুল্লাহকে সঙ্গে করে নিয়ে জঙ্গলের মধ্যে চলে গেলেন। সামাইনে গেরাম, আমার নবী যখনই তিনি জঙ্গলে গেলেন, আমার নবী মুস্তাফা যেন হালিমাকে সঙ্গে করে নিয়ে বাবা আব্দুল্লাহকে সঙ্গে করে নিয়ে নবী মুস্তাফা যখন জঙ্গলে চলে গেলেন, আব্দুল্লাহকে বললেন, ভাই আব্দুল্লাহ, কোথা থেকে ছাগলটা উঠিয়েছিল বলো? আব্দুল্লাহ যেন একটা জঙ্গলের জায়গাতে গেলেন, একটা পাহাড়ের ধারে গেলেন। ওই পাহাড়ের ধারে যাওয়ার পরে আমার নবীকে দেখালেন যে এই জায়গা থেকে ছাগলটাকে উঠিয়ে নিয়ে গেছিল। আমার নবী মুস্তাফা বললেন, মা, ওগো আমার জননী মা, তুমি আমার ডান পাশে হয়ে, তুমি আমার ডান পাশে দাঁড়িয়ে থাকো, আব্দুল্লাহ বাম পাশে দাঁড়িয়ে থাকো। হালিমাকে বলছেন, ওগো আমার জননী মা, এখন আমি জঙ্গলের বাঘগুলোকে ডাকবো, না জানি কোন বাঘটাতে তোমার ছাগলটাকে উঠিয়ে নিয়ে গেছে। আমি জঙ্গলের বাঘগুলোকে ডাকবো। আমি জঙ্গলের বাঘগুলোকে ডাকার সঙ্গে সঙ্গে আমার কাছে সমস্ত বাঘগুলো আসবে। হাজরাতে হালিমা বলছেন, আমার হালিমা বলছেন, বেটা, ওই জঙ্গলের বাঘগুলো এসে আমাদেরকে হয়তো আক্রমণ করবে, আমাদের ছাগল খেয়েছে খেয়েছে, হয়তো আমাদেরকেও তারা ভক্ষণ করে নিতে পারে। নবী মুস্তাফা বললেন, মা তুমি চুপ করে থাকো, কিচ্ছু হবে না, তুমি দেখো ওই বাঘগুলো আসবে। দয়ার নবী মুস্তাফা আমার ওই জঙ্গলে ছাগল, আমার নবী মুস্তাফা জানো, আমার নবী যখনই জঙ্গলের বাঘগুলোকে তিনি আওয়াজ দিলেন, ওরে জঙ্গলের বাঘ, আমার নবী যেমনই আওয়াজ দিলেন, জঙ্গলের চারিদিক থেকে যেন বাঘ আসতে লাগলো বাবা, একেবারে ঝুন্ড বার ঝুন্ড যেন বাঘ আসতে লাগলো। দলে দলে সমস্ত বাঘেরা যেন একেবারে ছুটে চলে আসছে। হযরতে হালিমা আমার নবী মুস্তাফার হাতটাকে যেন শক্ত করে ধরে আছেন, ওই নিয়ে ভয়ে যেন থরথর করে কাঁপছেন। বলছেন, বেটা এত এত বাঘ আসছে, আমাকে দেখে ভয় লাগছে, হয়তো আমাদেরকে আক্রমণ করবে। আমার নবী মুস্তাফা বললেন, জননী, আমার হাতকে তুমি স্পর্শ করে থাকো, ওই বাঘ তো বাঘ, পৃথিবীর কোন হিংস্র জন্তু তোমাকে আক্রমণ করতে পারে না।
দয়ার নবী মুস্তাফা যেন দাঁড়িয়ে আছেন, জঙ্গলের বাঘ সমস্ত বাঘ যেন চলে এলো। কিছু দূরে যেন বাঘগুলো আছে। আমার নবী বললেন দাঁড়িয়ে যা, সেখানে দাঁড়িয়ে যা। সমস্ত বাঘ যেন দাঁড়িয়ে গেলেন বাবা। এই বাঘগুলো যেন হাঁটু গেড়ে একেবারে বসে পড়ল। আমার নবী মুস্তাফা যেন ওই জঙ্গলের সমস্ত বাঘগুলোকে বললেন, ওরে শোনো রে, কার এমন মনে সাহস জেগেছে, কার মনে এত সাহস জেগেছে যে আমার মা হালিমার ছাগলটাকে তোমরা উঠিয়ে নিয়ে গিয়ে ভক্ষণ করেছো। সমস্ত বাঘ যেন মাথা নত করে চুপচাপ বসে আছে, কেউ যেন উত্তর দেয় না, কেউ যেন কথা বলে না, আমার নবীর কথার উপরে জবাব দেয় না, আদবের সহিত তারা বসে আছে। আমার নবী মুস্তাফা যেন বাঘ দেখে জিজ্ঞাসা করলেন, বলো রে, আমার মায়ের ছাগলটাকে কোন বাঘটা তোমরা উঠিয়ে নিয়ে গেছো, কোথায় রেখেছো, তোমরা কেমন করে তাকে খেয়েছো, আমাকে একটু খুলে বলো। আমার নবী মুস্তাফাকে এক সমস্ত বাঘ যেন বসে আছেন, পেছন দিক থেকে জঙ্গলের ভিতর থেকে একেবারে বুড়া খুটখুটে একটা বাঘ, সে যেন গোটে গোটে পায়ে হাঁটতে হাঁটতে আমার নবীর কাছে হাজির হলেন। আমার নবী মুস্তাফাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই গুনার কাজটা, এই বেয়াদবের কাজটা আমি গুনাহগার করেছে, আমি করেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার বেয়াদবিকে আপনি মাফ করে দেবেন, আমার গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন যেন মাফ করে দেয়। হুজুর গো, ওগো আমার প্রাণের হুজুর, এই বা আমি আমার এখন বয়স হচ্ছে 80 বছর বয়স। এই বৃদ্ধা বাঘটা বলল, হুজুর আপনার মায়ের ছাগলটাকে আমি উঠিয়ে নিয়ে গেছি, কিন্তু ছাগলটাকে আমি পাঞ্জা মারিনি, ছাগলটাকে আমি মুখে চিবিয়ে চিবিয়ে খাইনি। হুজুর গো, ওগো আমার হুজুর, আপনি 3 দিন আগে জঙ্গলে এসেছিলেন, কিন্তু 3 দিন আগে আপনার জঙ্গলের সমস্ত বাঘেরা যেন আপনার জিয়ারত করেছিল। 3 দিন যখন হয়ে গেল, সমস্ত বাঘেরা একাত্রিত হয়ে আপনার চর্চা করত, আপনার গুণগান করত, আপনার প্রশংসা করত। ওগো হুজুর, আমি অসুস্থ হয়ে থাকার কারণে আপনার চেহারাটাকে আমি দর্শন করতে পারিনি, এই জন্য যে আপনার চেহারাটা দ্বিতীয় দিন দেখব বলে আমি অপেক্ষায় থাকলাম, তৃতীয় দিন থাকলাম, চতুর্থ দিন থাকলাম, কিন্তু আপনি যেন জঙ্গলে এলেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন আসেননি? আমার নবী বললেন, আমার মায়ের হুকুম ছিল না, আমার মায়ের হুকুম ছিল না। আমার নবী মুস্তাফাকে এই বাঘটা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে ভয় ছিল যে আমি শেষ বয়সে আজ যদি আপনার চেহারাটা দর্শন না করতে পারি, তাহলে হয়তো জীবনে আর কোনোদিন দর্শন করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর হাবিব নবী গো, এখন আমার শরীরের দিকে আপনি তাকিয়ে দেখেন, আমার 80 বছর বয়স হয়ে গেছে, না জানে আমি কবে মরে যাব। ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে 80 বছরের পূর্বেকার একটা ঘটনা আপনাকে শোনাই। এই জঙ্গলের মধ্যে একদিন আমি আহার করছিলাম, জঙ্গলে ঘোরাঘুরি করছিলাম। ওগো হুজুর, এই জঙ্গলের পাহাড়ের ওপরে একটা যেন খ্রিস্টানের দল ছিল, একটা ঈসা পয়গম্বরের উম্মতের দল ছিল। তারা যেন পাহাড়ের ওপরে একদিন দাঁড়িয়ে আছে। একজন আলেম তাদের মধ্যে একটা পাহাড় পাথরের ওপরে চেপে তার সমস্ত সাথী সঙ্গীদের কাছে যেন ওয়াজ করছিল। বেরাদার, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো বলো, সেদিন কি ঘটনা ঘটেছিল? সেই বাঘটা বলল, হুজুর, হুজুর গো, ওই 80 বছর পূর্বে এই জঙ্গলের ভিতরে, এই পাহাড়ের উপরে, এই পাথরের উপরে একটা পাদরে, একটা আলেম, একটা মৌলভী ঈসা পয়গম্বরের উম্মতগণ তার যেন ওয়াজ করছিল। তাই ওয়াজ করতে করতে আপনার প্রশংসা করছিল, আপনার গুণগান করছিল, আপনার যেন নামের প্রশংসা করছিল। আপনার প্রশংসা শুনে আমি যেন ফেদা হয়ে গেছিলাম, আমি যেন আপনার আশিক হয়ে গেছিলাম, আপনার যেন দিবানা হয়ে গেছিলাম। ওগো হুজুর, ওই পাদ্রীটা যেন বলল, ওই আলেমটা যেন বলল, ওই মৌলবীটা বলল যে নবীর গুণগান শুনছো, যে নবী মুস্তাফার প্রশংসা শুনছো, এই নবী মুস্তাফা যেন কিছুদিন পরে এই দুনিয়ার মধ্যে যেন তার আবির্ভাব হবে।
তার বন্ধুগণ জিজ্ঞাসা করল, এই নবী মুস্তাফা কোথায় জন্ম নেবেন? ওই আলেমটা বলেছিল, শোনো গো,
আমাদের নবী ঈসা পায়গাম্বার যার খুশখবরি দিয়েছে, যার আগমনের কথা বলেছে, এই নবী মুস্তাফা জন্ম নেবে মক্কায়, কিন্তু এই নবী মুস্তাফা এই আল আতিকুল মারুফ গ্রামে আসবে, এই সাদিয়া গোত্রে আসবে। হালিমা নামক একটা মেয়ে ওই নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যেন দুগ্ধ পান করাবে। এই নবী মুস্তাফা হালিমার বাড়িতে থাকবে, হালিমার দুগ্ধ পান করবে বাবা। কিন্তু ওই হালিমার একটা বেটা থাকবে যার নাম হবে আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ জঙ্গলে ছাগল চড়াতে আসবে, আর ওই আব্দুল্লাহর সঙ্গে ওই আখেরি পায়গাম্বার নবী, আমাদের ঈসা পায়গাম্বার নবী, যার আগমনের কথা বলেছে, যার আসার কথা বলেছে, যার প্রশংসা করেছে, ওই নবী মুস্তাফা যেন এই জঙ্গলের মধ্যে যেন একদিন আসবে।
এই বাঘটা বলতে লাগলো, হুজুর আমি 80 বছর থেকে ওই গুহার ভিতরে আমি বাস করছি,
আপনার চেহারা দেখার জন্য, আপনাকে আমি জিয়ারত করার জন্য, আপনাকে সাক্ষাৎ করার জন্য। ওগো হুজুর, আপনি 3 দিন জঙ্গলে এলেন, 4 দিন জঙ্গলে এলেন না। আমি মনে ভয় পেয়েছিলাম যে এই 80 বছর অপেক্ষায় থাকলাম, সমস্ত জঙ্গলের বাঘেরা দেখলো, যন্ত্র দেখলো, কিন্তু আমি অধম যেন আমি নবীর চেহারাকে দর্শন করতে পারলাম না।